আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষাটি কখন হবে এই সম্পর্কে সর্বশেষ আপডেট তথ্যটি শেয়ার করব। যেহেতু ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়েছে, সো তোমাদের এই আপডেটটি কখন আসতে পারে বা তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষাটি কখন শুরু হতে পারে এই বিষয়ে কথাবার্তা বলবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দয় হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের কিন্তু ইতিমধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়, সকল বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খোলা হয়েছে। সো ঠিক আছে, সো তোমাদের এখন এই দ্বিতীয় বর্ষের পরীক্ষার নতুন একটা রুটিন তারা প্রকাশ করবে। তো এখনও পর্যন্ত তোমাদের সর্বশেষ যে আপডেটটি আমরা পেয়েছি তা হলো তোমাদের এই ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষাটি খুব শীঘ্রই, মানে পরীক্ষার রুটিনটি খুব শীঘ্রই প্রকাশ করা হবে। কবে শুরু হবে এই সম্পর্কেও একটু আমরা জানতে পেরেছি, ঠিক আছে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিনটি মূলত আগামী সপ্তাহে প্রকাশ করা হবে, ঠিক আছে। তো আগামী সপ্তাহে এই সম্পর্কে একটা সিদ্ধান্ত আসবে, অর্থাৎ আজকে তোমাদের কিন্তু বুধবার, ঠিক আছে, আগস্টের সাত তারিখ। সো তোমাদের আগামী সপ্তাহে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা সম্পর্কে একটা আপডেট আসবে এবং তখনই তোমাদের মূলত ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষায় নতুন একটা রুটিন প্রকাশ করা হবে। কারণ তোমাদের এই যে রুটিনটি দেওয়া হয়েছিল এই রুটিনটি পুরোপুরি বাতিল করে নতুন করে তোমাদের যে সকল পরীক্ষা বাদ রয়েছে বা স্থগিত করা হয়েছিল সেই সকল পরীক্ষার নতুন একটা রুটিন করে তারা মূলত রুটিনটি প্রকাশ করবে এবং তোমাদের এই পরীক্ষাটি তারা নিয়ে থাকবে। যেহেতু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় সহ সকল কিছু খুলে দেওয়া হয়েছে, সো তোমাদের এই কার্যক্রমগুলো খুব শীঘ্রই তারা শেষ করবে এবং এদিকে তোমাদের অনার্স ডিগ্রির ভর্তির আবেদন এবং ডিগ্রির রেজাল্ট এগুলো প্রকাশ নিয়েও তারা মূলত সামনের সপ্তাহে একটা সিদ্ধান্ত গ্রহণ করবে, ঠিক আছে, এরকমটা আমরা জানতে পেরেছি। তো এটা ছিল মূলত তোমাদের সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তীতে যখন তোমাদের আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই আপডেট বিষয়টি শেয়ার করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আপডেটগুলো পাওয়ার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য, ঠিক আছে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।